Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my another video. তো গাইজ, আজকে আমি বানাচ্ছি Kly দিয়ে কিউট একটা পুতুল। তো আমি ফার্স্টে এই দুই কালার Kly নিয়ে নিয়েছি। এই ক্লেগুলো দিয়ে আমি এখন বানাবো কিউট একটা পুতুল। তো গাইজ, ফার্স্টে আমি এই পিঙ্ক কালার Kly নিয়ে নিয়েছি, এটা দিয়ে একটা সুন্দর একটা বল বানাবো। তো পিঙ্ক কালার Kly দিয়ে বল বানানো শেষ। এখন আমি ব্ল্যাক কালার ক্লেটা নিয়েছি। তো গাইজ, আমি ব্ল্যাক কালার ক্লেটা দিয়ে ছোট ছোট বল বানিয়ে এই বড় বলটার উপরে লাগিয়ে দেব। তো আমার ফাইনালি এই বলগুলো লাগানো শেষ। এখন আমি এই ডলটার চোখ দুটো আঁকবো। চোখগুলোর উপর ব্ল্যাক কালারের Kly নিয়ে ছোট দুটো বল এঁকে লাগিয়ে দেব। তো গাইস, আমার এখানে চোখ দুটো লাগানো শেষ। দেখতে পারতেছেন কি কিউট লাগতেছে, খুব সুন্দর একটা স্মাইল দিছে এই ডলটা। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাইজ, আমার কাছে খুবই ভালো লেগেছে, খুব কিউট লাগতেছে এই ডলটাকে। এটা একটা ছোট একটা পুতুল। তো গাইজ, কেমন লেগেছে আমার এই ডলটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, বাই।